মহতারাম, লাইলাতুন নিসফি মিন শাবান, আজকে হলো শাবান মাসের কয় তারিখ বলেছি শুরুতে? সাত তারিখ। আগামী শুক্রবার দিবাগত রাত, আগামী শুক্রবার হবে চোদ্দ তারিখ। কয় তারিখ হবে? আগামী শুক্রবার চোদ্দ তারিখ। একে তো শুক্রবার ঈদের দিন, শুক্রবার কিসের দিন? ঈদ যখন এসে গেল, গতকালকে একজন বলতেছে শুক্রবার হলো গরিব মানুষের ঈদ। শুক্রবার কোন মানুষের ঈদ? আরে না, গরিবের না, এখানে গরিব বড়লোক দিয়ে কথা নাই। শুক্রবার হলো ইমানদার মুসলমানদের ঈদ। সে বড় লোকও হইতে পারে, গরিব লোকও হইতে পারে। মুসলমান, মুমিন মুসলমান ইমানদার যারা, তাদের জন্য শুক্রবার কি ঈদ। এছাড়াও আমরা পার্সোনালি বছরে কয়টা ঈদ পাই? একটা ঈদুল ফিতর আর একটা ফেরেশতা আছে না, ফেরেশতারও ঈদ আছে। আজকে একটা বইয়ের মধ্যে দেখেছি যে আমরা ঈদ করি হলো দিনের বেলায়, ঈদুল আজহা, ঈদুল ফিতর, আর ফেরেশতাদের জন্য আল্লাহ তাআলা ঈদের ব্যবস্থা রাখছে রাতে। কেমনে? ওরা তো ঘুমায় না, ওদের হলো দুই ঈদ, আমাদেরও দুই ঈদ, আমাদেরও দুই ঈদ, ঈদুল ফিতর, ঈদুল আজহা। আর ফেরেশতাদের দুই ঈদ হলো লাইলাতুন নিসফি মিন শাবান ওয়া লাইলাতুল কদর, শবে বরাতের রাত আর লাইলাতুল কদরের রাত হলো ফেরেশতাদের ঈদের রাত। সুবহানাল্লাহ। তাহলে আমরা জমিনে যারা বসবাস করি মানব, আমাদের ঈদ হলো ঈদুল আজহা, ঈদুল ফিতর। আর ফেরেশতাদের ঈদের কথা বলা হয়েছে যে শবে বরাত আর শবে কদর। তাহলে আগামী শুক্রবার দিন চলে যাবে চোদ্দ তারিখ। আরবি মাসের তারিখ চেঞ্জ হয় কখন? মাশাআল্লাহ, তো আপনারা জানেন আরবি মাসের তারিখ চেঞ্জ হয়, পরিবর্তন হয় সূর্য ডোবার সাথে সাথে। সূর্য ডুবে যাবে, পনেরো তারিখের রাত শুরু হয়ে যাবে। আমরা রোজা আগে রাখি না তারাবি আগে পড়ি? হওয়ার কথা ছিল রোজার মাসে, রোজা রাখলে না মাস শুরু হইল না। যখনই শাবান মাসের চাঁদ অস্ত যাবে, রমজানের চাঁদ উঠে যাবে, চাঁদ পশ্চিম আকাশে ওঠার সঙ্গে সঙ্গে তারিখ চেঞ্জ, মাস চেঞ্জ। আর প্রত্যেক দিন সূর্য ডোবার সঙ্গে সঙ্গে আরবি মাসের তারিখ কি হয়ে যায়? পরিবর্তন হয়ে যায়। সেই হিসাবে চাঁদ দেখার সঙ্গে সঙ্গে রমজান মাস শুরু হয়ে যায়। আমরা রোজা রাখি শেষ রাত্রে খাইয়া, আর প্রথম রাত্রেই রমজান মাসের আমল কি দিয়ে শুরু করিয়ে দেই? তারাবির মাধ্যমে রমজানের আমল শুরু করে দেই। এই তো আপনারা বুঝছেন মাশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে সামনে যে রাত আসতেছে আগামী শুক্রবার দিবাগত রাত, শুক্রবার হবে চোদ্দ তারিখ, আর এই দিন চলে গেলে যে রাত আসবে এটা হলো লাইলাতুন নিসফি মিন শাবান। তো